গোটা রাজ্য জুড়ে বামপন্থী যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আজ যুব দিবস তথা স্বামী বিবেকানন্দের 164তম জন্মজয়ন্তী প্রতিপালন করে। এরই অঙ্গ হিসেবে ব্যাপক উৎসাহের সাথে সংগঠনের মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন সহ সাড়া জাগিয়ে হল সভা অনুষ্ঠিত হয়। এই আয়োজন সমূহে সংগঠনের প্রাক্তন শীর্ষ নেতা তাপস দত্ত, বর্তমান সময়ের অন্যতম শীর্ষ স্তরের রাজ্য নেতা অরিন্দম বিশ্বাস প্রমুখ উপস্থিত থেকে আলোচনা করেন। তাপস দত্ত থেকে শুরু করে অরিন্দম বিশ্বাস সহ অন্যান্য বক্তারা নিজেদের আলোচনার মাধ্যমে আজকের দিনটা অর্থাৎ যুব দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন। বামপন্থী যুব নেতাদের বক্তব্য হচ্ছে, স্বামী বিবেকানন্দ যে স্বপ্নের ভারতের স্বপ্ন দেখেছিলেন সেই ভারত অধরা। বিশেষ করে আজকের দিনে বিজেপি এবং আরএসএস এর দৌলতে গোটা দেশের যুব অংশ বিভ্রান্ত হয়ে ক্রমান্বয়ে সমাজকে বিপথে পরিচালিত করতে উদ্যোগী হচ্ছে, এমনটাই দাবি উঠে আজকের এই আয়োজন থেকে। এই কঠিন পরিস্থিতিতে বামপন্থী যুবরা বরাবরের মতো সমাজের যুব অংশকে সঠিক দিশায় পথ দেখানোর জন্য ময়দানে থাকবে, এমন দাবি উঠে আজকের কর্মশালা থেকে। প্রায় বিপরীত পরিস্থিতিতে আজ মোহনপুরের হল সভায় যেভাবে বিপুল সংখ্যক বামপন্থী যুবক যুবতীরা অংশ নিয়েছেন, এটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নিশ্চিতভাবে তাৎপর্যপূর্ণ, এমনটাই একাংশ পর্যবেক্ষক মহলের বক্তব্য। Bureau report, Tripura News Bangla.
Chicago ধর্ম মহাসম্মেলন ছিল না, এটা একটা ব্যাখ্যা দেওয়া হয়, বিভিন্নভাবে বলা হয়েছে। ওটা ছিল হচ্ছে আসলে আপনারা জানেন, পৃথিবীর যে একজন বিখ্যাত নাবিক কলম্বাস, যে গোটা পৃথিবীর বিভিন্ন দেশ আবিষ্কার করেছিল, তার 400 বছর পূর্তি উপলক্ষে এবং ঊনবিংশ শতাব্দীর জ্ঞান বিজ্ঞানের যে বিকাশ প্রসার হয়েছিল, সে প্রসার কতটা কি হয়েছিল, কতটা প্রভাব রাখতে পেরেছিল তার উন্নয়নে, তার জন্য একটি বিশ্ব মেলার আয়োজন করা হয়েছিল, যেখানে জ্ঞান বিজ্ঞানের উন্নয়নের প্রকাশের এক বহিঃপ্রকাশ ঘটবে। তারই একটি অংশ, তাতে 20টি আইটেমের মধ্যে একটি অংশ হচ্ছে ধর্ম সম্মেলন। শুধু এই কারণে তা হচ্ছিল না, গোটা পৃথিবীকে জানা, বোঝা এবং তার বাস্তবতা খুঁজে দেখা। এবং সেখানে দাঁড়িয়ে কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন যে শুধু এই কাজগুলো না, গোটা পৃথিবীর দার্শনিক চিন্তার যে ভিত্তি, তার যে অগ্রগতি, তার যে ভাবনা, তার চিন্তা, তার যে মেলবন্ধন, তাকেও এর সঙ্গে অঙ্গীভূত করা দরকার। ওরকম একটি জায়গায় আপনারা জানেন স্বামী বিবেকানন্দ গিয়ে বক্তৃতা করেছিলেন। এবং প্রধানত কেন বক্তৃতা করেছিলেন আপনারা শুনেছেন অজিত সিংয়ের কথা, ক্ষেত্রী রাজা এবং স্বামী বিবেকানন্দ সন্ন্যাসী, এ নিয়ে আমাদের কথা আছে। কিন্তু স্বামী বিবেকানন্দ সেই সন্ন্যাসের বিরোধিতা করতেন যে সন্ন্যাস তার ভাই, বোন, পরিবার, আত্মীয় স্বজন এবং সমস্ত দায় দায়িত্ব অস্বীকার করে শুধুমাত্র গেরুয়া পরে যিনি ঘর ছেড়ে দিয়েছেন, সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন, কোনো কর্তব্য পালনে কোনো ভূমিকা পালন করছেন না, তাকে অস্বীকার করতেন। এবং আপনারা জানেন কিনা আমি জানি না, এখানে বলছিল অরিন্দম, ক্ষেত্রী রাজারা এই শর্তে তাকে আমেরিকা পাঠাতে সমর্থ হয়েছিল যে স্বামী বিবেকানন্দের ভাই তখন পড়ছিল, বাবা মারা গেছে, পরিবার চলছে না, তার মা বাবার <clears throat> মাকে দেখবার মতো অর্থনৈতিক অবস্থা নেই, পরিবারের মধ্যে বিরোধ সম্পত্তিগত চূড়ান্ত পর্যায়ে, এরকম একটি পরিস্থিতিতে তার পরিবারকে দেখবার মতো অবস্থা ছিল না। ক্ষেত্রীর রাজা অজিত সিং মাসে 100 টাকা, মানে যেদিনের কথা আমি বলছি 1993 সালের, এই 1893 সালের 100 টাকা মানে আজকের দিনে যদি হিসেব করেন সেটা 20,000 থেকে 25,000 টাকা, মানে তখনকার মূল্যে। আজকের মানে যদি আমরা প্যারামিটার দিয়ে হিসেব করি, মানে তখনকার সময় একটি পরিবার এক মাস চলবার জন্য বড়জোর তার সারা মাসে খরচ হতো 15 টাকা। সেরকম সময় 100 টাকা তার পরিবারের জন্য ব্যবস্থা করেছিলেন যাতে পরিবার বিপদে না পড়ে, এবং তিনি সেখানে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি বক্তৃতা করলেন, কথা বললেন। কি বললেন? তাকে সুযোগ দেওয়া হচ্ছিল না। কেন? যারা কথা বলবেন তার জন্য এখানে যে কমিটি তৈরি হয়েছে সেই কমিটি লিস্ট করেছে কারা কারা কথা বলবেন, কিভাবে কথা বলবেন, এই সমস্ত জন্য তালিকা তৈরি হয়েছিল। এবং সেই তালিকায় স্বামী বিবেকানন্দের নাম নেই, স্বামী বিবেকানন্দ কেউ চেনে না, জানে না। সেখানে যে সভাপতি ছিল তার সঙ্গে কথা বলে তাকে ধরে তিনি রাজি করালেন যে তিনি খুব কম সময়ের জন্য তাকে কথা বলবার সুযোগ দেওয়া হবে। এবং তিনি উঠে প্রথমেই গোটা বিশ্ববাসীকে যখন brothers and sisters এই সম্বোধনে তাদের সম্বোধিত করলেন, গোটা মানে সম্মেলন জুড়ে সেই সভায় যে করতালি পড়তে শুরু করলো এবং সেই করতালির রেশ স্বামী বিবেকানন্দের জন্য বরাদ্দ সময় অতিক্রম করে গেল। স্বামী বিবেকানন্দ তাকে খুব কম সময় কথা বলতে হবে, তো শুধু একটি অ্যাড্রেস। এবং তার পরের কথা কি, যে আমরা গোটা বিশ্বের সমস্ত ধর্মের, মানে আমরা শুধু আমাদের ধর্মের বিশ্বাসের উপর দাঁড়িয়েই আমরা আমাদের ধর্মকে পরিচালনা করি না, আমাদের ধর্ম গোটা বিশ্বের প্রত্যেকটি ধর্মকে সমানভাবে সম্মান করে এবং তাকে মর্যাদা দেয়।
কেন এই কথাগুলো বলা হচ্ছে? কেন আজকে আমাদের স্বামী বিবেকানন্দকে বেশি দরকার? আপনারা জানেন, স্বামী বিবেকানন্দ যেই হিন্দু ধর্মের প্রচার করতে গিয়েছিলেন, মানুষের কাছে তার বার্তা পৌঁছে দিতে গিয়েছিলেন, সেখানে গিয়ে স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রচার করেছিলেন আমেরিকায়, পরবর্তী সময় ইউরোপে, ইংল্যান্ডে এবং এই সমস্ত জায়গায়। আপনারা জানেন, স্বামী বিবেকানন্দ একটা বড় সময় ধরে শিকাগো থেকে আলমোড়া বলে তার বই আছে, যে বইয়ে তিনি কিভাবে বিশ্বের বিভিন্ন স্থানে এই ধর্মের প্রতিষ্ঠা করবার জন্য ভূমিকা পালন করেছিলেন, কার সঙ্গে তার যোগাযোগ হয়েছিল, কিভাবে তিনি করেছিলেন, তার বিস্তৃত ব্যাখ্যা সেখানে আছে। এই অবস্থায় স্বামী বিবেকানন্দ যেই কাজটা করেছিলেন, আমরা শুনছি কিন্তু আজকে একই কথা। ভারতবর্ষে দাঁড়িয়ে কিন্তু আপনি কি শুনছেন? হিন্দু খতরা মে হে, হিন্দু ধর্ম এখন খতরায় আছে। গর্ব সে কহো হাম হিন্দু হ্যায়। যদি ভারতবর্ষের হিন্দু এখন এই মুহূর্তে সবচেয়ে খতরায় আছে, খারাপ জায়গা, আর সেই খতরায় থেকে আমাদেরকে বলতে হবে আমরা হিন্দু হিসাবে গর্বিত। হিন্দু হিসাবে গর্বিত হওয়ার জন্য কে কাকে নিষেধ করেছে? কোথায় নিষেধ করেছে? কোথায় বাধা দিয়েছে? হিন্দুত্বের যে ব্যাখ্যা, যে বর্ণনা, যে কথা আজকের সময়ে দাবি করা হচ্ছে, তা কি স্বামী বিবেকানন্দ মানতেন? আমরা কি হিন্দুত্বের শিক্ষা আরএসএস থেকে নেব? যে আরএসএস এর জন্ম হয়েছিল, আপনারা জানেন, 1925 সালে। যে 1925 সালে দশমীতে নাগপুরে, আজকে আপনারা জানেন মহারাষ্ট্রের নাগপুরে এই আরএসএস এর জন্ম হয়েছিল। এই আরএসএস কোত্থেকে এসেছে? তদানীন্তন